Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা শুরু করা যাক। তো সকালবেলা উঠে বাসি কাজ সব সেরে আসলাম। তো তোমাদের দাদা এত জামা কাপড় বার করেছিল, কিছুটা আমি কেচে দিয়েছি আর কিছুটা ভিজিয়ে রেখেছি, পরে কাচবো। তো এখানে আমি এখন ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মেয়ে উঠবে, ওকে খাওয়াতেও হবে, নটা বেজে গেছে। যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কি রান্না করবো তো বুঝতে পারছি না, তো সব কিছু নিয়ে কাটাকুটি করছি, এখনও করিনি, করবো। তো দেখি কি রান্না করা যায়। চলো টাটা। হ্যালো গাইস, তো আমার রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি করে ফেলেছি। তো এই যে ঢেঁড়স দিয়ে টমেটো, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর পটল ভাজা যে করেছি ডাল। তো তোমার দাদা বললো ভাত খেয়ে একবারে কাজে যাবে, তোকে ভাতটা দিই।
এখানটা এখানটা
এখানে নাচো, এখানে নাচো, এখানে নাচো, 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 নাচো। ও কিছু নিয়ে লজ্জাও আছে, সব করছে। এই যে, এই যে, এই
তোমার নাচো।
নাচ নাচ।
এই যে, এই যে পাড়ায় আসছে।
তোমাদের দাদা এসে গেছে, শাশুড়ি ঘরে আমরা বসে রয়েছি।
না না না,
তো গান চালিয়েছে, মেয়ে নাচ করছে, তেল মাখছে এখন।
পরের ঘরে যেতে হবে, শক্তি না করলে এখন আর কিছু করার নেই, ছাড়তে হবে। রোজ ডিম সেদ্ধ খাবে।
ইস, কাদার মধ্যে গিয়ে কি করছে। হ্যালো গাইস, তো এখন সন্ধ্যে হয়ে গেছে, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে উঠতে দেরি হয়ে গেছে। এই যে মেয়েকে নিয়ে এখন নিচে যাচ্ছি, ওকে খাইয়ে সন্ধে দিলাম। তো এই যে ও জুতো পরে বলে জুতো নিয়ে বসছে। তো দেখো জুতোটার হাল কি করেছে, সেদিনকে কিনলাম, সব বেলুনগুলো তো উঠে গেছে। আমি গুছিয়ে রেখেছিলাম, পরিয়ে দিয়েছিলাম, আবার খুলে দিয়েছে। দুষ্টু বুড়ি, এ দুষ্টু বুড়ি, মুখে হাসিনি কেন? ঘুম থেকে উঠেছিল, আর একটু ঘুমাতো, অনেক দেরিতে ঘুমিয়েছে, সাড়ে চারটের পরে গিয়ে ঘুমিয়েছে। এখন আবার তুলে দিয়েছি, তাই আমার কান্না হচ্ছিল, একটু ঘুমাবে। আমার ঘরের অবস্থা দেখো, চারিদিকে আমি জামা কাপড় মিলে রেখে দিয়েছি, বৃষ্টিতে আমি কোথাও মেলার জায়গা পাইনি, লাস্টে এখানেই দড়ি টাঙিয়ে মিলেছি। চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? তো রাত্রির বেলায় তো ভাত কম আছে, তোমার দাদা বললো ভাত খাবে, তো আমি একটু গোলা রুটি করছি। তো এই যে চাটুতে করছি, আমার চাটু ছিল না, আমি শাশুড়ির কাছ দিয়ে নিয়ে এসেছি। তো আমি এখানে কি কি দিয়ে করছি তোমাদেরকে বলি। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর ময়দা দিয়েছি, আর দিয়েছি একটা ডিম। তো তোমরা কে কিরমভাবে গোলা রুটি খাও আমাকে কমেন্ট করে জানিও। তো আমার মিষ্টি গোলা রুটিটা খেতে একদম ভালো লাগে না, তাই আমি খাই না।
তো চলো করে নিই। তো এদিকে মেয়ে ওর জেঠুর সাথে খেলছে, ওর দাদা এসছে, তারাও তোমাদেরকে দেখ। হ্যালো গাইস, তোমরা সবাই কি করছো? তো মেয়ের তো ঘুম পেয়ে গেছে। মা ঘুম পেয়েছে? ঘুম পাইনি? হাই উঠছে, চোখ ডলছে, ঘুম পাইনি। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের মতো কাজ বাজ সব শেষ করলাম। তো মেয়েও এখানে চুড়ি পড়েছে। মা দেখি দেখি চুড়ি দেখি, চুড়ি কোথায়? ওই যে আয়নায় আমি আর তুমি। হুম, এই যে চুড়ি। কি হয়েছে গালে, কি হয়েছে তোমার? তুমি জোগাড় দেবে নাতি বলো? টাটা করে দাও, টাটা টাটা, বাই বাই। একটা ফ্লাইং কিস দাও। আরে ফ্লাইং কিস দিয়ে দাও। ও দেবে না, ইয়ার কি মারছে। তো গুড নাইট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিও, কথা বলতে দেবে না। তো গুড নাইট, কালকে আবার দেখা হবে।